সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি কিন্তু একটি গাভী গরু, আর সেই সাথে একজন তরুণ উদ্যোক্তাকে দেখছি, উনি কিন্তু এই গাভী গরুটি কিনেছেন। আর সামনে শহীদুল ভাইকে দেখছি, ওনার খামার থেকে কিন্তু কিনেছেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছে ভাই শহীদুল ভাই?
এই গাবিটা হচ্ছে যাচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইলের নিচে।
টাঙ্গাইল। আজকে টোটাল কয়টা লোড হবে?
আজকে লোড হবে টোটাল দুইটা, এখন একটা হবে, বিকাল হবে একটা,
টোটাল দুইটা, বিকাল হবে একটা, এখন একটা যাচ্ছে।
এখন যাচ্ছে একটা।
আচ্ছা, এটা কোথায় যাবে?
এটা যাবে মেন হচ্ছে, মেন উদ্দেশ্য হলো টাঙ্গাইল, কিন্তু এখন যাবে এটা হলো ভুল্লি, ওখান থেকে নিয়ে যাবে।
টাঙ্গাইল। ভুললি ভাইদের জন্য।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা ঠাকুরগাঁ বল্লিতে।
ভুললি। এখন যাবে ভুললি নাকি টাঙ্গাইল যাবে?
না, এখন বল্লিতে যাবে।
তারপরে ওখান থেকে আবার টাঙ্গাইলে যাবে?
না, আসলে এই খামারটা নতুন করে আমরা নতুন একটা খামার করতেছি। এই খামারটা আসলে এখন বল্লিতেই করা হয়েছে।
হ্যাঁ,
জি জি, আগে বাইরে ছিল।
ভুল্লিতে করা হয়েছে। ও আচ্ছা, আগে বাইরে ছিল।
আর একটা খামার আছে আমাদের, টাঙ্গাইলে খামার আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা তো সচক্ষে এসে দেখে কিনলেন, কেমন মনে হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ,
আমরা নিজে আসে দুধ দহন করে নিছি। হ্যাঁ, জি, অনেক অনেক ভালো লাগছে।
নিজে দুধ দহন করে কিনলেন। আচ্ছা, কয় লিটার দুধ পেয়েছেন?
হ্যাঁ, ভাই টার্গেট দিছে মোটামুটি 10 থেকে 12 লিটার, তো আমরা মোটামুটি 8 থেকে 9 লিটার দহন করে নিচ্ছি আর কি।
হ্যাঁ, 9 লিটার দহন করে দিচ্ছেন, মানে 19-20 নাকি ভাই?
জি, 19-20। ভাইয়ের কথার সাথে অনেকটাই মিল আছে।
আচ্ছা, অনেকটা মিল আছে।
জি
আচ্ছা, ভাই কিন্তু চ্যালেঞ্জ করেছিল, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, কম দামে দিবে এবং সব থেকে ভালো গাভী দিবে।
জি,
এই কথাটা কতটা যুক্তি মনে হলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভাইয়ের কথা অনেকটাই যুক্তি আছে।
অনেকটা যুক্তি আছে।
জি,
এর আগে কোথা থেকে গাভীগুলো নিতেন?
এর আগে গাভী আমরা ওদিক থেকে নিতাম, টাঙ্গাইলের ওদিক থেকে নিতাম, ওখানে আমাদের খামার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার প্রথম এখান থেকে ভাইয়ের কাছ থেকে গাভী নিলাম আমরা।
এবার প্রথমে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে।
জি,
তো সব মিলিয়ে সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা শহীদুল ভাই, তাহলে এটার দুধ হলো কয় লিটার?
জি ভাই, আমি 12 লিটার কথা ভাইকে বলছি, 12 লিটার দুধ দুই টাইমে, দুই টাইমে।
হ্যাঁ, দুই টাইমে। ও ভাইরা এক টাইমে 9 লিটার পাইছেন?
হ্যাঁ জি,
জি, এক টাইমে 9 লিটার।
আর হ্যাঁ
সকালে আসে বলছে, আমাকে সকালে ফোন দিয়ে বলছে ভাই গাড়িটা ছেঁকিয়ে না, আমি আসে দুধ দেখবো।
হ্যাঁ
আমি বলি ঠিক আছে আসেন। আমি সকালবেলাতে নিজে হাতে ছেঁকলাম, বসে থাকলো, 9 লিটার দুধ ছেঁকে দিলাম সকালেই, 9 লিটার ছেঁকে দিলাম।
হ্যাঁ, সকালে। আচ্ছা আচ্ছা,
ছেঁকে নিজে হাতে দেখে নিজে হাতে দহন করছে, নিজে হাতেই লাপছে, লাপে গরুটা অনলি বিক্রি করছি ভাইয়ের কাছে 1,65,000, 65,000।
হ্যাঁ, 1,65,000। আচ্ছা আচ্ছা,
গরুটার হোয়াইট ওজন আছে মনে করেন 5.5 মন, 5.5 মন, সাথে একটা সাইওয়াল সার হাই একদম কোরস, হ্যাঁ কোরস সাইওয়াল, হ্যাঁ
হোয়াইট ওজন 5.5 মণ। হ্যাঁ, ক্রস শাহিওয়াল। হ্যাঁ, ক্রস শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা সাথে।
আচ্ছা আচ্ছা, আমাদের বলেন তো এই গাভীটাকে নিয়ে আপনার প্ল্যানটা কি আসলে, কতদিন রাখবেন?
এই গাভীটাকে নিয়ে প্ল্যান হচ্ছে আমরা দুধ দহন করব, প্লাস বাছুরটাকে আমরা যতদূর সম্ভব মনে করেন যে বাছুরটা বড় করব, তারপরে বাছুরটা বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের প্ল্যান হচ্ছে এটাই।
প্ল্যান হচ্ছে এরকম।
জি,
আচ্ছা শহিদুল ভাই, এ ধরনের গাভী আছে কতগুলো?
জি আছে গাভী এখনো রানিং আছে। আমার আগের যেগুলো ভিডিও দিচ্ছিল দর্শক ভাই দেখছে, ওইগুলোর মধ্যে অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সবগুলো। হ্যাঁ এটা দিয়ে।
এটা দিয়ে একটাই আছে। আর আজকে নতুন কালেকশন ঢুকবে আবার,
আচ্ছা, তাহলে আজকে দর্শকরা ভিডিও পাবে।
আবার দর্শকরা ভিডিও পাবে আজকে নতুন কালেকশনের।
আচ্ছা, আমাদের কাছে অনেকেই ফোন করে যে ভাই আপনারা হাই রেঞ্জের গাভীগুলো একটু দেখান, তো কম দামের গাভীগুলো চাই, মানে 1.5 লাখের মধ্যে, 1.5 লাখ 2 লাখের মধ্যে গাভী, এই ধরনের কালেকশন আছে
জি জি আছে আছে ওই ধরনের কালেকশন আজকে ভিডিও পাবে দর্শক ভাই আমার পাবে।
দর্শকরা পাবে। আচ্ছা, কেউ যদি এই কালেকশনেরই মানে 1.5-2 লাখ রেঞ্জের মধ্যে 10 20 15 20টা নিতে চায়, কালেকশন করে দেওয়া যাবে।
কালেকশন করে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, যোগাযোগ প্রচুর গাভী আছে।
আমার এলাকাতে প্রচুর গাভি গেছে, প্রচুর। জি, আমি এই ভাইকেও বলছিলাম যে ভাই আসেন, আমার ঘর থেকে হবে না, 100টা গাভি দেখাবো, আপনি 2টা গাভি কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার ঘরেও দেখাইলাম, আমি বাইরে আশেপাশে আরো গৃহস্থের বাড়িতে নিয়ে গাভি দেখাইলাম।
হ্যাঁ,
ভাই বললো আমার স্বাস্থ্য খারাপ, একটা দে, এটা নিয়ে যাচ্ছে, পরবর্তীতে যোগাযোগ হবে।
একটাই, পরবর্তীতে আবার হবে।
হবে
নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা আবার আসবো।
হ্যাঁ,
হ্যাঁ, একটা নিয়ে যাই। এখানে ফার্স্ট টাইম ভাইয়ের কাছে আসলাম, যদি ভাইয়ের কথার সাথে আমার যদি কথা কাজে যদি মিল থাকে তাহলে নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা আবার আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যে কেউ আসতে পারে তো নির্দ্বিধায়, সব ধরনের নিরাপত্তা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, নির্দ্বিধায়, নিরাপত্তা আছে সব ধরনের।
ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
উঠান, উঠাই দেন গাড়িটা, উঠাই দেন। তাহলে এই গাড়িতে যাবে। এলাকার ভুললি তো কাছাকাছি, বেশি দূরে না অবশ্যই।
জি, যা যা যা।
আচ্ছা, এখন এই ধরনের কালেকশন কেউ যদি চায় অল টাইম তো দেওয়া যাবে।
অল টাইম দেওয়া যাবে।
দেন যোগাযোগ নাম্বারটা একটু।
0176 74 71 668 8।
0176 74 71 668। আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যোগাযোগ দেখাবো যাবে।
যে কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখানো যাবে। ঠিক আছে, ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। অনেক ইসলাম, ভালো থাকবেন সকলে।